আজকে আল্লাহ আমাদেরকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচিয়েছেন। আসলে ভাবতেও পারিনি যে এভাবে বিপদে পড়ব। আসলে আমরা গেলাম কিসে আর বাসায় ফিরলাম কিসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমরা হলো ঘুরতে বের হয়েছি রেডি হয়ে। তো আমরা হলো প্রথমে যাচ্ছিলাম একটু গ্রাম সাইডের দিকে, যে আমরা প্ল্যান করলাম যে আজকে একটু গ্রাম সাইডের দিকে যাই আর সেখানকার ভাজা পোড়া খাবো। আসলে গ্রামের ভাজা পোড়া, বড়া, পাঁপড়, তারপর আলুর চপ, রসুন, এগুলো খেতে কিন্তু ভালোই লাগে। তো সেই উদ্দেশ্যে একটু গ্রাম সাইডে আমরা যেতে চেয়েছিলাম। আর যেতে যেতে আমরা একটু ব্রিজের উপর দাঁড়ালাম। আর এই যে নদীর পানি অনেক ভরে গেছে, মানে বন্যা হচ্ছে, তাই হচ্ছে এই নদীর পানিটা দেখার জন্য একটু দাঁড়িয়েছিলাম। আসলে অনেক পানি। তো তারপরে আবার আমরা হচ্ছে রওনা দিয়ে দিয়েছিলাম। তো আমরা যেই গ্রাম সাইডের আর কি যেতে চেয়েছিলাম, তার আর কিছু দূর গেলেই হলো আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। তো আমরা ভাবলাম যে হচ্ছে তাহলে আমরা হচ্ছে সেখান থেকেই ঘুরে আসি। আসলে তার শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে না, আসলে সেই জায়গাটিতে একটু ঘোরার উদ্দেশ্যেই আর কি আমরা যেতে চেয়েছিলাম। সেখানে একটা রাস্তা আছে আমার ভাইয়ের শ্বশুরবাড়ির ওই দিকেই, তো সেই রাস্তাটা না অনেক সুন্দর। তো স্যারের বাবা বলল যে চলো ওই দিক থেকেই ঘুরে আসি, ওই রোডটা থেকে। তারপরে হচ্ছে না হয় আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে যায়, একটু হচ্ছে তাদের সাথে দেখা করেই আমরা চলে আসব। তো আমরা হচ্ছে ভাজা পোড়া খাবার প্ল্যান চেঞ্জ করে আমরা হচ্ছে সেখানে যাওয়ার উদ্দেশ্যে আর কি রওনা দিয়েছিলাম, যেহেতু সেই রাস্তা দিয়ে আমরা হচ্ছে যাচ্ছি। তো যাওয়ার সময় না কোনো কিছু বুঝতে পারিনি যে বাইকের এরকম আর কি সমস্যা হবে। আর এত দূরের রাস্তা তো, তাই বাইকে মানে এভাবে বসে থাকতে না পা একদম আমার লাগে গেছিলো। তো হচ্ছে আমি স্যার বাবাকে বললাম কি একটু নেমে দাঁড়াতে হবে। তো হচ্ছে আমরা হচ্ছে সেই জায়গাটিতে যাওয়ার পরই স্যারের বাবা বলল যে ঠিক আছে, আমরা একটা দোকানে দাঁড়ায় পানি টানি খাই, আর হচ্ছে আমিও যেন রেস্ট নিতে পারি। আর সেখানে দাঁড়ার কিছুক্ষণ পরেই আমার মেয়ে সারা, সে দেখতে পায় যে বাইক থেকে তেল পড়তেছে। তখন সে তার বাবাকে বলে যে বাবা, বাইক থেকে হচ্ছে এগুলো কি পড়তেছে, তেল নাকি? তখনই দেখে যে বাইকটা আর কি লিক হয়ে তেল পড়তেছে। তখন আমরা যেই দোকানটিতে দাঁড়িয়েছিলাম সেই দোকান থেকে সাবান নিয়ে কস্টেপ নিয়ে লাগানোর অনেক চেষ্টা করলো, কিন্তু আসলে কিছুতেই তেলটা বন্ধ করতে পারতেছিল না। আর আমরা যেই জায়গায় দাঁড়িয়েছিলাম সেই জায়গায় ভাগ্যিস সেখানে হচ্ছে বাইক যারা ঠিক করে না তা সেগুলোর দোকান ছিল। তখন সেখানে বাইক নিয়ে গেল।
আমি আমার ভাইকে ফোন দিলাম, যেহেতু সেও হচ্ছে শ্বশুরবাড়িতে ছিল। তো তারা আসলো আর সেখানকারই এক দোকানের ভিতরে আমরা মা মেয়ে হচ্ছে বসেছিলাম। তো ভাইয়ের শ্বশুরবাড়ি যেয়ে শুধু দাঁড়িয়েছি আর তাদের সাথে একটু গল্প করেছি। আর সারার বাবা বাইকটা চেক করতে আসে, দেখে যে তেল আরও বেশি করে পড়ছিল। তখন হলো আমরা কি করব ভাবলাম যে বাইক রেখেই যেতে হবে। তো বাইকটা রেখে আমরা হলো ট্রেনে করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা স্টেশনে এসেছি। কালকে সকালে আমার ভাই বাইকটা হলো পাঠিয়ে দিবে, তারপরে হলো আমাদের দিনাজপুরে হলো আর কি বাইকটা ঠিক করব। তো অনেক একটা বড় বিপদ থেকে আমরা বেঁচে গেছি। এটা কিন্তু মাঝ রাস্তায় হলে অনেক বড় হচ্ছে বিপদে পড়তাম আমরা। আবার হচ্ছে এরকম যদি বুঝতে না পারতাম আর বাইকটা যদি চলতো তাহলে কোনো বড় এক দুর্ঘটনা ঘটে যেতে পারতো। তো আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে। তো আমরা হচ্ছে বাসায় ট্রেনে করে চলে এসেছি। আল্লাহ আমাদেরকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচিয়েছেন।